হুম, এটা ঠিক আছে। তাহলে ওইটার সাথে এটা একটা।
কালকে বাইরে
ডাব কেমন কাকা?
হুম, আরাম, খুব ভালো।
আরাম। ডেলি আপনার কতগুলো ডাব বিক্রি হয় কাকা?
পঁচিশ তিরিশটা এরকম।
আচ্ছা আচ্ছা, তো কালকে যে আমার জন্য ডাবের দামে কোনো দাম বলার নাই?
কালকে তো আপনি মেহমান ছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে আর মেহমান নাই।
না আজকে কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, আপনার কালকের খুব ভালো ব্যবহারের জন্য কিন্তু আজকে আসা, সেই জন্য কাস্টমার সার্ভিস যে কি জিনিস সেটা কিন্তু আসলে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে কিন্তু হয় না, কি হয় কিনা?
না না
আরেকজন এই যে এই যে কাস্টমার আছেন এখানে, অপু, আপনার কিছু বলা আছে?
না, কাকার দোকানের ডাব খেয়ে আমি আসলে অত্যন্ত সন্তুষ্ট, আর খুবই সন্তুষ্ট হলাম যে কাকার দোকানের, মানে আমার কার দ্বারা কাকার দোকানে একটু আয় রোজগার হলো কাকার।
এখান থেকে এগুলো তুলি।
হ্যাঁ, এটাই আমাদের জন্য বড় প্রাপ্তি। আমার পার্শ্ববর্তী লোক, প্রতিবেশী লোক, এটাই আমাদের জন্য বড় প্রাপ্তি।
মানুষ মানুষের জন্য, আমরা সবাই সবার জন্য, ঠিক কিনা কাকা?
হ্যাঁ, এটাই।
ঠিক আছে, thank you.